যে ধর্মের নামে আমাদের দেশ ভাগ হয়েছিল, কিছু মানুষ আওয়াজ তুলেছিলেন minority has a right to self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই। হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি একসঙ্গে বসবাস করতে পারে না। কিন্তু সমস্ত মুসলমান ভারত ছেড়ে চলে যায়নি। আপনারা তাদের বংশধর, আপনারা এখানে আছেন। যারা আজকে বিভ্রান্তি তৈরি করছেন যে BJP সরাসরি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, সংখ্যালঘু নিধনই BJP র একমাত্র রাজনৈতিক এজেন্ডা। একবার সেই মুসলমান ভাইদের কাছে গিয়ে প্রশ্ন করুন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কত মুসলিম ভাই বোন আজকে গুজরাটের বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে চলেছেন, আজকে তাদের সেখানে কেউ কোনো ধরনের অসুবিধা তৈরি করে দেয়নি। গুজরাটের তথাকথিত দাঙ্গার পরে সিপিআইএম এর যে পোস্টার বয়, যাকে মোহাম্মদ সেলিম নিয়ে এলেন, ডিওয়াইএফআই তাকে সম্বর্ধনা দিল, কি নাম ছিল? কুতুবুদ্দিন। তার সেই হাত জোড় করে প্রাণ ভিক্ষার ছবি নিঃসন্দেহে হৃদয় বিদারক। এই ছবি অপ্রত্যাশিত হলে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ বিশ্বাস করে এটা কাঙ্ক্ষিত নয়, এটা ভারতবর্ষের চেহারা নয়। তাকে আনা হলো, সুন্দরী চিত্র তারকা দিয়ে তার সম্বর্ধনা করা হলো। কোথায় এখন কুতুবুদ্দিন? কুতুবুদ্দিন বাংলায় নেই, কুতুবুদ্দিন ফিরে গেছে গুজরাটে। কুতুবুদ্দিন একজন BJP র কর্মী, মাসিক আয় দু লক্ষ টাকার বেশি। একবার অত্যন্ত করুণ অবস্থার মধ্যে গুজরাটের যারা ঘুড়ি শিল্পের সঙ্গে যুক্ত আছে, আমাদের এখানেও ঘুড়ি চলে, পতঙ্গ, তারা এসেছিলেন নরেন্দ্র মোদীর কাছে যে আপনি আমাদের জন্য কিছু করুন, কিছু আর্থিক অনুদানের ব্যবস্থা করুন, না হলে আমরা বাঁচবো না, আমরা অনাহারে মারা যাব। প্রধানমন্ত্রী বলেছেন আমি কোনো আর্থিক অনুদান, এবং প্রত্যেকেই সংখ্যালঘু সম্প্রদায়। সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন আমি আপনাদের কোন রকম আর্থিক সাহায্য করতে তৈরি প্রস্তুত নয়, আমি এক টাকাও আপনাদের সাহায্য করব না, কিন্তু আমি আপনাদের বিষয়টি দেখব। আজকে গুজরাটে তারা যে উৎসব তৈরি করেছেন, যে ঘুড়ির প্রতিযোগিতা, সেটা ভারতবর্ষের অন্যতম একটা বর্ণময় অধ্যায় হয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজকে সেখানে যারা শিল্পী ছিলেন, যারা এই শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের উন্নতি হয়েছে। আমাদের যিনি প্রধানমন্ত্রী, তাকে গিয়ে প্রশ্ন করা হয়েছিল, আপনি তো গুজরাটের জন্য অনেক কিছু পরিকল্পনা গ্রহণ করেছেন, কিন্তু একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি বলুন, আপনি মুসলমানদের জন্য কি করেছেন? উত্তরে প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি মুসলমানদের জন্য কিচ্ছু করিনি। কিছুক্ষণ থেমে বললেন, আমি হিন্দুদের জন্যও কিচ্ছু করিনি। আমি যা করেছি তা ছ কোটি গুজরাটবাসীর জন্য। আমি এখানে ধর্মের নামে বিভাজন।